আসসালামু আলাইকুম। লাখনৌ কাজের খুব সুন্দর একটা লাইট কালার, এটা টু পিস। এক পাশটাতে লাখনৌ কাজ করা, অপর সাইডটাতে হচ্ছে ফুলগুলো কাজ করা, বটলিন সুতা দিয়ে লতা পাতাগুলো দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা। অসাধারণ একটা কাজ, খুবই মনোরমভাবে জামাটা সাজানো হয়েছে। এটা বেক্সি কটনের উপরে টু পিস। এটা হচ্ছে ওনার আঁচলটা। ওনার আঁচলে দুই পাশ দিয়ে এভাবে সুন্দর করে পায়ের করা আছে, পায়ের সাথে লাখনৌ কাজ করা। ওনার আঁচলেও খুব সুন্দর করে টাসেল করা আছে। যারা স্পেশাল জামা নিতে চান, এগুলো জামা কিন্তু পাইকারি হয় না, স্পেশাল কাস্টমারদের জন্য এই জামাগুলো তৈরি করা হয়। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করবেন। বেক্সি ফেব্রিকের উপর জামাটা, এটা হচ্ছে হাতার পার্টটা। হাতার পার্টে খুব সুন্দর করে এভাবে কাজ করা আছে। সম্পূর্ণ জামার পিছনে ছিটা ফুল করা আছে। অসাধারণ একটা জামা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।